আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকেই দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, গরু কেনাবেচা চলছে আমাদের ফার্মের। যেমনটা তাজাকরণ করা হয়েছে তা হয়তো হাটে কিংবা বাসায় বিক্রি করছি, এবং পাশাপাশি সামনে যেহেতু শবে বারাত, শবে বারাতে একটা ব্যাপক চাহিদা থাকে মাংসের। দেশের সব জেলায় না হলেও আমার জানা মতে অধিকাংশ জেলায় শবে বরাতের একটা ধুম পড়ে যায় হালুয়া রুটি মাংসের। শরীয়তের জায়েজ না জায়েজ প্রসঙ্গে বলছি না, বলতে চাচ্ছি যে এটা একটা ধুম পড়ে যায়, তো যার জন্য সে সময় একটা ভালো বাজার পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ সেই টার্গেট করে আমিও গরু ক্রয় করছি, বিভিন্ন হাটে যাচ্ছি। বিশেষ করে আজকে আমি হাটে গিয়েছিলাম গরু বিক্রি করার উদ্দেশ্যে। তো গরু বিক্রি করার সাথে সাথে মনে হলো যে আজকে বাজারটা মনে হচ্ছে আমার কাছে একটু সস্তা মনে হলো, যে রিজেক্ট গরুর দাম একটু তুলনামূলক কম। তো এই জন্য আবার আমি গরু ক্রয়ও করে ফেললাম, মোটামুটি পাঁচ পাঁচটি গরু ক্রয় করে ফেলেছি। দর্শক, বর্তমানে আমাদের বিশেষ করে উত্তরাঞ্চলে আপনি জানেন যে আমাদের নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এগুলোতে ধান চাষ হয় এবং এই সময় কৃষকেরা ব্যাপক ব্যস্ত, প্রচুর পরিমাণে তারা ব্যস্ত মাঠের কাজের জন্য, যার জন্য হাটগুলোতেও তেমন ক্রেতার উপস্থিতি কিংবা হাটে মানুষজন খুব একটা পাওয়া যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। আর সবাই কাজকর্মে ব্যস্ত থাকার কারণে হাটগুলো অনেকটা ফাঁকা ফাঁকা, যার জন্য মনে হচ্ছে আমার কাছে যে বাজারগুলো একটু তুলনামূলক হয়তো বা কম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি পাঁচটি রিজেক্ট গাভী ক্রয় করেছি আজকে দুই লক্ষ তিন হাজার পাঁচশত টাকায়। হ্যাঁ দর্শক, আপনাদেরকে গরুগুলো এখন একটু আমি দেখাবো এবং এগুলো লাইভের কত টাকা পড়ছে সব বিস্তারিত জানতে পারবেন। আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে আমাদের সাথেই থাকবেন।
দেখতে পাচ্ছেন দর্শক, গরুগুলো পাঁচ পাঁচটি রিজেক্ট গাভী নীলফামারী জেলার ঐতিহ্যবাহী ডোমার উপজেলার বসনিয়া হাটে দেখতে পাচ্ছেন। এখানে যে পাঁচটি রিজেক্ট গাভী রয়েছে, পাঁচটি এই রিজেক্ট গাভী ক্রয় করেছে তিন লক্ষ দুই লক্ষ তিন হাজার পাঁচশত টাকায়। দর্শক আবার বলছি, দুই লক্ষ তিন হাজার পাঁচশত টাকায় পাঁচটি রিজেক্ট গাভী ক্রয় করেছে। যে গাভীগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গাভীগুলোর লাইভ ওয়েট কত টাকা কেজি পড়লো অবশ্যই বাসায় নিয়ে যাওয়ার পরে যখন আমরা স্কেল দেব আপনারা জানতে পারবেন। মাশাআল্লাহ, তবে প্রতিটি খুব ভালো দেখতে পাচ্ছেন। হাট থেকে এখন বের করে নেওয়া যাওয়া হচ্ছে পাঁচটি গাভী।
দেখতেই পাচ্ছেন অলরেডি বাসায় চলে আসছে এবং প্রতিটাকেই বেঁধে রাখা হয়েছে। আমার একটু দেরি হচ্ছিল, আমি একটি খামার ভিজিটে গিয়েছিলাম যার জন্য গরু কিনে দেওয়ার পরে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পাঁচটি গাভী কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি এটি ক্রয় করেছি আমরা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এই যে তারপরে যেটি দেখতে পাচ্ছেন এটি ক্রয় করেছি পুরো আটচল্লিশ হাজার। এটা দেখলেন, এটা কিনে কিনেছি বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটি হচ্ছে তিরিশ হাজার পাঁচশো এবং এটি দেখতে পাচ্ছেন এটা আমরা ক্রয় করেছি সাঁইত্রিশ হাজার। দর্শক স্কেল উঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা আমরা ক্রয় করেছিলাম আটচল্লিশ হাজার টাকা। এটার ওজন আসছে একশত সাতাত্তর কেজি। দর্শক একশত সাতাত্তর কেজি লাইভের আসছে, আটচল্লিশ হাজার টাকায় ক্রয় করেছি। এবং দেখতে পাচ্ছেন সাদাটি তিরিশ হাজার পাঁচশত টাকায় ক্রয় করেছি, তিরিশ হাজার পাঁচশত টাকা ক্রয় করেছি এটা। এটা ওজন দেখাচ্ছে একশত ছত্রিশ কেজি। দর্শক ওজন আসছে একশত ছত্রিশ কেজি। এবং যেটি দেখতে পাচ্ছেন আপনারা ক্রয় করেছি সাঁইত্রিশ হাজার টাকা। দেখি এটা ওজন কত দেখাচ্ছে, একশত ষাট কেজি। দর্শক একশত ষাট কেজি দেখালো এটা। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ক্রয় করেছি পুরো পঁয়তাল্লিশ হাজার পাঁচশত টাকায়। এটা ওজন দেখালো একশত নব্বই কেজি। সর্বশেষ দেখতে পাচ্ছেন ক্রয় করেছি বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা। এটার ওজন দেখাচ্ছে একশত সাতষট্টি কেজি। দেখলেন দর্শক আজকের কেনা পাঁচটি রিজেক্ট গাভী।
খেয়াল করেছেন নিশ্চয়ই যে পাঁচটি রিজেক্ট গাভী আমি ক্রয় করেছি দুই লক্ষ তিন হাজার পাঁচশত টাকায়। আর দর্শক গরুগুলোর ওজনটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, একশত সাতাত্তর কেজি, একশত ছত্রিশ কেজি, একশত ষাট কেজি, একশত নব্বই কেজি এবং একশত সাতষট্টি কেজি। মোট মিলে আটশত তিরিশ কেজি ওজন আসছে। পাঁচটি রিজেক্ট গাভী ক্রয় করেছি দুই লক্ষ তিন হাজার পাঁচশত টাকা। হ্যাঁ দর্শক, এর মানে হচ্ছে যে আজকের গরুগুলো আমার লাইভ ওয়েট কেনা পড়েছে গড়ে দুইশত পঁয়তাল্লিশ টাকা। দর্শক আমার মনে হচ্ছে যে আমার স্মরণকালের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো একটা দামে আমি গরুগুলো ক্রয় করতে পেরেছি। অর্থাৎ দুইশত পঁয়তাল্লিশ টাকা লাইভ ওয়েটে রিজেক্ট গাভী ক্রয় করা আমার কাছে মনে হচ্ছে খুবই লাভজনক হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এলাকায় কেমন চলছে আপনারা পারলে জানাবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।